নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গাঁথিলাম সকাল হতে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গাঁথিলাম সকাল হতে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, বলেন বাবাজি বলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি, তুমি রংটি কোথায় পেলে? সাদা ফুলকে প্রশ্ন করি, তুমি রংটি কোথায় পেলে? প্রিয় নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে। সুবহানাল্লাহ বলা যাবে না, আওয়াজ দিয়ে হবে না। সাদা ফলকে প্রশ্ন করি, তুমি রংটি কোথায় পেলে? প্রিয় নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে, তাই সাদা ফুলকে তুলে নিয়ে গেঁথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার সালামের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলেন বাপ, জোরে বলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রসন্ন করি, তুমি রংটি কোথায় পেলে? লাল ফুলকে প্রসন্ন করি, তুমি রংটি কোথায় পেলে? উহুদ ময়দানে নবীজির রক্ত লাল ছিল বলে। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন বাপ। এ বাবাজি, উহুদের ময়দানে আমার আপনার নবী এই ইসলামের জন্য আজকে রসুল না যদি তানা দান দান মোবারককে শহীদ না যদি হতে হতো, মাথায় লোহার কোড়া না যদি আল্লাহ নবী না যদি খেতেন, আল্লাহ নবীর প্রিয়তম সাহাবীরা কেউ বা বিধবা, তানাদের বিবিরা কেউ বা বিধবা হয়েছেন, আবার তানাদের বাচ্চারা কেউ বা এতিম হয়েছেন। তারপরে তো পেয়েছি আমরা টুপি, তারপরে পেয়েছি আমরা জামা, তারপরে পেয়েছি এরা মেহফিল, তারপরে হতে পেরেছি মুসলমান। সেই উহুদের ময়দানে রক্তে রাঙা লাল উহুদের ময়দানের কথা কবি বলছেন,
লাল ফলকে প্রসন্ন করি, তুমি রংটি কোথায় পেলে? উহুদ ময়দানে নবীজির রক্ত লাল ছিল বলে, তাই লাল সাদা, তাই লাল সাদা ফুলকে তুলে গেথে রাখিলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার সালামের নজরানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
বাপ মুখ খুলে পড়েন, আওয়াজ দিয়ে বলেন, জামান খুলে বলেন, আমার রসুলের প্রতি মহাব্বতের সঙ্গে বলেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হলুদ ফলকে প্রসন্ন করি, তুমি রংটি কোথায় পেলে? হলুদ ফলকে প্রসন্ন করি, তুমি রংটি কোথায় পেলে? প্রিয় নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে।
জোরে বলে।
বাবা, আমার রসুলের নুরানি চেহারা বলা হয়েছে। আম্মা জান আয়েশা ফরমাচ্ছেন, আবার নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নুরানি চেহারা দেখে মিশরের মহিলারা তারা হাত কেটে দিয়েছিল। আম্মা জান আয়েশা ফরমাচ্ছেন, যদি আমার নবীর আমার রসুলের চেহারা যদি দেখতো, মিশরের মহিলারা তারা হাত কাটতে কাটতে গলাটাও কেটে দিত। জোরে বলে, আওয়াজ দিয়ে বলে।
হলুদ ফলকে প্রসন্ন করি তুমি রংটি কোথায় পেলে? হলুদ ফলকে প্রসন্ন করি তুমি রংটি কোথায় পেলে? প্রিয় নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে, তাই লাল সাদা হলুদ ফুলকে তুলে গাঁথলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার সালামের নজরানা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহুম্মা।